আচ্ছা আচ্ছা,
মনে করছে ওটা জঙ্গল দ্বীপ, হ্যাঁ, মানুষ ওপরে দাঁড়িয়ে আছে, লাফ মেরে খাবো।
এই শীতকালেই তো ওরা বাইরে লেবে আসে না।
আচ্ছা, জাল তো ঘেরা।
দেখো দেখো, এখানে একটা গরু সামনে দেখতে পাচ্ছি।
ও পড়েছে, আর ভাষার একটা ছেলে ওই হুকানি ধারে, ওখানে একটা ছেলে পড়েছে, সেও মারা গেছে, ইও মারা গেছে একই দিনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন স্পট না নিয়ে।
হ্যাঁ, একবার মরে গেছে, সেই স্পটে মরে গেছে।
দেখো কত সুন্দর, দেখো এই হলো আজলমারি জঙ্গল, আর এইদিকে হচ্ছে গ্রাম, ঠিক আছে। শীতকালে এখানে বাঘ চলে আসে, অনেকের মুখে শুনলাম, তোমরা ভিডিওতেও দেখতে পাবে। এই যে নৌকোগুলো আছে, এই নৌকোগুলো মোটামুটি সন্ধেবেলা বেরিয়ে যায় মাছ কাঁকড়া ধরার জন্যে। আর অলরেডি একটা জাল ফেলা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে একটা জাল ফেলা রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে লট নাম্বার একশো কুড়ি।
স্বাগত জানাই সুন্দরবনের নতুন একটা পর্বে। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের সুন্দরবনের মৈপীঠ এর দেবীপুর গ্রামে, যেখানে প্রতিনিয়ত বাঘ চলে আসে।
কাছে ওই যে ফাঁকটা দেখা যাচ্ছে ওই জায়গায়, ওই জায়গায় আগের বছর এসেছিল, মানে ওদের ওই টাকার ঘরটা কাজ কাজ হচ্ছিল, মনে করছে ওটা জঙ্গল দ্বীপ, হ্যাঁ, মানুষ ওপরে দাঁড়িয়ে আছে, লাফ মেরে খাবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই দিকটা, এই দিকটা সামনের দিকে।
হ্যাঁ, রাস্তার ওপরে ছিল।
আচ্ছা, মানে
তারপর যাওয়ার করতে আবার ওপারে ছেড়ে চলে।
আমার এক দিদির সাথে দেখা হলো, উনি কাঠ কাটছিল, তো ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম। ভূ ভূপতি, উনি বললো ভূপতিদার কে ওনার ওয়াইফ হয়, বলে ভূপতিদার বাড়িতে জিজ্ঞেস করবে, আমাকে দেখিয়ে দেবে, বয়স্ক উনি আর কি।
হুম
কাঠটা বললো যে এখানে অনেক, ওনার মুখে অনেক গল্প শুনলাম।
হুম
আচ্ছা, এই এই যে এই যে ডোঙাগুলো, এগুলো করে এগুলো করেই কাঁকড়া ধরতে চায়, তাই তো?
হ্যাঁ, ওই তো আমাদের নৌকা আছে, আমাদের ডোঙা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরই এই ডোঙাগুলো আপনাদেরই?
না না, এটা একজন আর এটা যেটা আছে এই বাড়ি, আর আমাদের আছে ওই বড় নৌকা, ওই পাশে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
ওই একটা হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি কথা হলো, দিদির মুখে অনেক গল্প শুনলাম। আমরা এই রাস্তা ধরে পথ ধরে আবার এগিয়ে যাচ্ছি, তো তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমার ভালো লাগবে। হ্যাঁ,
এই যে রাস্তাটা দেখছো, এটা পূর্ব দেবীপুরে আমরা আছি, গ্রামের একদম গায়ে। বাঁদিকে আজমলবাড়ির জঙ্গল আছে। আমার কাছে একটু আগে একটা খবর এসছে, এখানে একজনকে বাঘে নিয়েছে। তো খুব দুঃখজনক ব্যাপার, তোমরা হয়তো খবরেও দেখেছো। আর আমি এখানকার মানুষদের সাথে কথা বলবো আজকে, কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল হয়েছিল সেগুলো জানবো, তোমরা সঙ্গে থেকো। আর এটা খুব দুঃখজনক আমার কাছে যে প্রতিনিয়ত মাছ কাঁকড়া ধরতে গিয়ে মানুষের প্রাণ জীবন চলে যায়, এটা খুবই দুঃখজনক ব্যাপার আমার কাছে।
আচ্ছা, এমনি বাঘের ডাক টাক শোনা যায়?
মাঝে মাঝে শোনা যায়,
মানে
বা
শোনা যায় বড়া ধরে আওয়াজ পাই, বড়া ধরলে বড়ার আওয়াজ।
আচ্ছা,
মানে বড়া যেটা বলতে শুয়োর, তো শুয়োরকে ধরলেও সেটা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই চরে ধরো জাল ঘেরা আছে তো, বাঘ যখন দেবড়ে আনলো জাল তো ঘেরা আছে,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ওই জালের তো তোমার মানে ভিতরে থাকতে হচ্ছে, বড়া তো আর ছুটে এসে জালে ধাক্কা মেরে তখন ওই যেতে পারে না, বেরোতে পারে না, এদিকে তো আসতে পারে না ছুটে, ফাঁকা থাকলে ছুটে বেরিয়ে যেত, কিন্তু ফাঁকা নেই মানে জালের ওই ধারে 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 ছুটতেছে, বাঘও ছুটতেছে, আওয়াজ হচ্ছে শোনা যাচ্ছে, কি ধরা ধরে নিচ্ছে তাও শোনা যাচ্ছে, মাঝে মাঝে বাঘের ডাকও শোনা যায়।
হ্যাঁ। বাবা, পরিষ্কার শোনা যায় না এমনি?
হ্যাঁ, পুরো ওই নদীর সাইডে দাঁড়ালে বাঘের
মানে এটা কোন সময়, মানে কোন সময়টা শোনা যায়, মানে কোন সময়টা শোনা যায় এটা টাইমিং তবু একটা,
গম্ভীর আওয়াজ শোনা যাচ্ছে।
সন্ধ্যা সন্ধ্যা না মাঝরাতে?
হ্যাঁ, অনেক সময় সন্ধ্যের মুখে একবার, আবার অনেক সময় সকালে, সকালটা হয় বেশি না, বেশিরভাগটা বিকেল টাইমটা। অনেক সময় হরিণের ডাক শোনা যাচ্ছে, হরিণও ডাকতেছে, হরিণ পাল ছেড়ে গেলে ডাক, মানে ধরো ওরা তো একসাথে বেরোয়, বেরিয়ে ঘাস পাতা খেতে খেতে যাচ্ছে, এক খেতে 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 যে যার ছন্ন ছাড়া হয়ে যায়, তখন ডেকে আবার এক জায়গায় হয়, মানে দল ছাড়া হয়ে গেলে, দল ছাড়া হয়ে গেলে ওরা আবার ডেকে সব মানে সন্ধ্যের মুখে, সন্ধে হয়ে
আচ্ছা আচ্ছা।
এটা একটা খুব এটা এটা একটা খুব মানে জানার বিষয় এই ব্যাপারটা।
যাচ্ছে, হ্যাঁ সন্ধে হয়ে গেলে ওরা তো একসাথে বেরোলে একলা একলা বেরোয় না, ওরা তো একটা বাঘে ভয় আছে না, একলা একলা বেরোয় না, একসাথে সব বেরোলো, বেরিয়ে ঘুরে খেয়ে খেয়ে যাচ্ছে, খেতে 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 ওরা তো বেশিরভাগ ফল পাতা খায়, ওই হরিণ কিন্তু পাতা খেয়ে থাকে, আর শুয়োর যেরকম তোমার ওই মানে কাঁকড়া কাঁকড়া পোকামাকড় মাছ কাঁকড়া এগুলো।
এইগুলো থাকে। আমি বাইরে যেতাম আগে,
আপনারাও ধরে খেয়ে নিচ্ছে শুয়োর?
হ্যাঁ, ও
এখন আর যাই না।
এটা তো আজমলমারি, তো আজমলমারি,
প্রত্যেকটা
হ্যাঁ, শুয়োরের সামনে যে বাগান আছে এই বনের
আজমলমারি জঙ্গল এটা।
এটা সুন্দরবন জঙ্গল বলে, আটমাস জঙ্গল এটা না,
শুয়োরগুলোতে না?
সেরম মাল না, এটা সুন্দরবন জঙ্গল।
সেরকম বয়স্ক মাল হলে অনেক সময় দাঁত হয়ে যায়, কিন্তু ছোট শুয়োরের দাঁত ফাঁত কিছু নেই, ঘুরে বেড়াতে
কোনোদিন চ- আপনার চোখের সামনে যে কাউকে মানে অ্যাক্সিডেন্ট ঘটেছে এরকম কিছু হয়েছে?
না না, সামনাসামনি পড়ে না আমার আমার এখনো পর্যন্ত।
হবে। আর বয়স হতে দেয় না তো এখন বড়া মানে বাঘ।
আর এই জঙ্গলেও লোক পড়েছে, কিন্তু সামনা আমাদের সামনে পড়ে না।
আচ্ছা,
মানে আপনার সামনে কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি কারোর এরকম হয়েছে?
না না,
এমনি বাঘে ধরা রোগী অনেক নিয়ে এসছে, দেখেছি আক্রান্ত লোক মরে গেছে, সেসব রোগী নিয়ে এসছে।
মানে খুব বিষ থাকে বলুন।
আমাদের এইখানে ওই যে বাচ্চু বেড়াই বলতি না, সেদিনকারই এক একই দিনে দুটো ছেলে পড়েছে, এই আমাদের এইখানকার ছেলে ও পড়েছে, আর ভাষার একটা ছেলে ওই হুকানি ধারে,
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা,
ওখানে একটা ছেলে পড়েছে, সেও মারা গেছে, এও মারা গেছে
আচ্ছা
মানে
একই দিনে।
আচ্ছা আচ্ছা
একদম স্পট না বা নিয়ে
হ্যাঁ, একবার মরে গেছে, সেই স্পটে মরে গেছে। দুটো দুটো কত লোকে নিয়ে এসেছিল, একই দিনে দুটো ছেলে মরেছে, সব ইয়ং ছেলে।
ওখান থেকে আবার ছাড়িয়ে নিয়ে এসছে। এ বাবা,
মাই মইপিটের দিকে আরো বেশি বাঘে আক্রান্ত, বেশি বাঘে মৃত লোক অনেক। এটা আলাদা আলাদা।
আচ্ছা।
আমার লোক আমার ওই ডিঙি,
আচ্ছা,
ডোঙাডি।
আর এগুলো তো এগুলো তো তোমার
ডিঙি আমি চড়েছি।
ও বাবা,
তুমি চড়েছো কিন্তু
হ্যাঁ, ডিঙি আমি চড়েছি, ওই খুমনের বাড়ি ছিলাম, ডিঙি চড়েছি। বা মানে বলছে যে পুরো একদম স্ট্রেট হয়ে বসতে, মানে কোনো নড়াচড়া করা যাবে না, খুব কন্ট্রোলে।
হ্যাঁ, ও খুব কন্ট্রোলে যেতে হবে। তারপরে মোবাইল ফোবাইল তুমি জলে পড়ে গেলে ঠিক আছে, একটা মোবাইল চলে গেলে ব্যাস।
আমার কাছে দুটো মোবাইল ছিল, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে এরকম কেউ হয়েছে ধরো এখানে গ্রামে আহ, ধরো কা- কেউ আহ, বাঘের ইয়েতে কবলে পড়েছে বা এরকম আছে কেউ?
হ্যাঁ, আমাদের তো এই যে সামনে একটা ফ্যামিলিতে বাপের ধরেছিল আজকের অনেক বছর আগে, বাবার বয়স যদি সত্তর সত্তর হয়ে গেছে, সেরকম ইয়ং বয়সে হচ্ছে গিয়ে নদীখালে গিয়ে তার একটা হাতে কামড় এসে বেঁচে আছে, তার এইখানটা এই হাতটা এইখান থেকে নিই।
আচ্ছা। না না, এখন কেউ, না এখন কেউ, এখন কেউ ফিরে এসছে বাঘের মুখ থেকে এরকম? সে আছে, সে তাকে দেখা যাবে, কথা বলা যাবে?
ঝুড়ু ঝুড়ু বেড়া।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি বেড়া।
আচ্ছা, ওই ঠাম্মি যে বলছিল
আচ্ছা, ঝুড়ি বেড়ার ঝুড়ি বেড়ার ছেলেকে তারপরে আবার ওই ছেলে তার ছেলে নিয়েছিল, নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে একেবারে মানে পুরো ফ্যামিলির।
হ্যাঁ, ও এক ফ্যামিলিতে দুটো বাপ বেটা।
তো এখন কি আছে, ওনাদের দেখা করা যাবে?
দেখা করতে হবে বলতে হ্যাঁ বাড়িতে আছে।
মানে এই এই রাস্তা দিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, এই রাস্তায় গেলে এই রাস্তায় গেলে একটা দুটো ঘর আছে, ওই যে সামনে দিকে পাকার ঘর হচ্ছে তার ঝুড়ু বেড়া,
হ্যাঁ। কি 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 নাম বলতে হবে? কি জু-
ঝড়ু ঝড়ু বেড়া।
ঝুড়ু বেড়া, তার ছেলের নাম দিলীপ বেড়া।
আচ্ছা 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 আচ্ছা।
সে ছেলেটার মেয়েটার ছোটো ছেলেটার খেয়ে নাকি বাঘে যে ধরেছিল বাচ্চু
হ্যাঁ। আচ্ছা
তো অনেকবার চোখে পড়েছে, অনেক দূর থেকে দেখা যায়।
আচ্ছা
ঘোড়া হরিণ তো এনি টাইম দেখা যায়, কিন্তু বাঘ তো খুব ভাগে জোরগুলো সবসময় দেখা যায় না।
আচ্ছা আচ্ছা। না না না, এরকম কোনো কোনোদিন হয়েছে যে?
বাঘের থাবা প্রচুর দেখি,
আচ্ছা
বাঘের পায়ের ছাপ দেখেছেন জঙ্গলে?
এমনি হাঁটা প্রচুর প্রচুর।
আচ্ছা। এটা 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 কোন দিকটা দেখেছেন?
এখন আমার এই জমি,
মানে এই ওপরটা দেখেছেন, তাই তো?
হ্যাঁ, ওদিকে তোমার জাল ঘেরা আছে না, ফরেস্টার জাল ঘেরা আছে, ওই জাল ধরো যদি গমন করতো, আমাকে তো জালের বাইরে নিষেধ করে, জালের ভিতরে ঢোকার তো আমাদের ঢুকতে হয়, মানে জালের ভিতরে জালের ভিতরে ঢুকি না, ওই নাসি আছে না, ওই জঙ্গলে
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো নিষেধ আছে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাড়ি খাড়ি গুলো
নাসি আছে, নাসি তো ফাঁকা, ওই নাসিতে গিয়ে আমাদের গমন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওখানে কাঁকড়া কাঁকড়াটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ, খালের ভিতরে গিয়ে আমাদের গমন করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
এমনি ঘোড়া হরিণ বাঘের থাবা ওগুলো দেখা যায়। আর বাঘের থাবাটা এই সময়টা বেশি।
আচ্ছা আচ্ছা
এই শীতকালে?
হ্যাঁ, গরমকালে গরমকালে এতটা দেখা যায় না, আমাদের এই দ্বীপ নিচু এলাকা তো, এখন ওই জঙ্গলে নদীর জল যখন বাড়ে গরমকালে, তখন সে জল বাড়ার গরম এত বাড়ার জন্য বাঘ এদিকে থাকতে পারে না, যার জন্য এগুলো তোমার বাঘের থাবা টাবা দেখা যায় না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
কিন্তু গরমকালে এই শীতকালে দেখা যায়।
শীতকালে।
শীতকালে এখন ওইসব দ্বীপে জল ওঠে না, মানে জঙ্গলের উপরে জল ওঠে।
আচ্ছা, মানে উপরে উপরের দিকে শুকনো একদম।
হ্যাঁ, শুকনো ঠক ঠক হয়ে যায়, ধুলো ফুটে যায়, নোনা ধুলো ফুটে যায়। কিন্তু সবসময় ওই খালে খাড়ি গাঙে জল, নাসিতে জল, কিন্তু জঙ্গলের ওপরে জল।
আর হরিণ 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 দেখা যায়? হরিণ মানে হরিণ দেখার সব- সবচেয়ে বেস্ট মানে মুহূর্ত কি আছে হরিণ দেখার, মানে বেস্ট সময়, মানে ভোর, ধরো ভোরবেলায় বা
আমাদের এগুলো তো শোনো, ভোরবেলা বলতে আমাদের হরিণ তো দেখা যায় না, দেখা যায় জঙ্গলে গেলে অনেক সময় দেখতে পাই, সব সময় তো দেখা না, সাইডে বেরোয় না, মানে চড়া জায়গা তো, গদ জায়গা তো, হরিণ থাকে বালি জায়গা হলে।
হ্যাঁ, মানে ভেতর দিকে ধরো, ধরো সাইডের দিকে এলো হরিণ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা
মানে একটু একটু নিস্তব্ধ।
গেলাম বারে সন্ধ্যের মুখটা বেরোয়,
হ্যাঁ। আচ্ছা, না না, এই এই যে নদীটা তোমার, ধরো ধরো এই নদীটা গেছে, এই এই নদী।
বেলা ডোবার মুখে বেরোতো। সেখানে ধানি গাছটা আছে না, ঘাস আছে না,
আচ্ছা
আচ্ছা, মানে মাতলার ওই পাড়ে হবে হয়তো।
ওই ঘাসে বেরোয়। হ্যাঁ, ওগুলো বালি চড়াতে বেরোয়, কিন্তু এই গদ চড়ায় ওরা গদে লাভবে না তো।
কাদা প্রচুর বলো।
হ্যাঁ, এগুলো তো গদ, একটা করে গদ, আর তারপরে জাল ঘেরা আছে তো, জাল যে ঘেরা আছে না, এর আয়ত্তে বেরোতে পারবে না, ওরা ওই ভিতরেই ভিতরে যা করে।
আচ্ছা।
আচ্ছা, এমনি তো বাঘ এপারে তো পেরিয়ে আসে।
হ্যাঁ, এই শীতকালে এসে গেছে মানে এবার তোমার
আচ্ছা, এমনি শীতকালে বাঘ এমনি পেরোয় কেন? এমনি তো গরমকালে বর্ষাকালে এমনি তো শুনতে পায় না যে বাঘ পেরোয়।
গরমকালে বর্ষাকালে বলছি না, বাঘের থাবাই পাই না, আমার দেখতেও পাই না, মানে এই দ্বীপ তখন ডুবে যায়, দ্বীপ ডুবার জন্য বাঘ কিন্তু অন্য দ্বীপে চলে যায়, মানে অনেক যে আরো ঘন জঙ্গল আছে, উঁচু দ্বীপ আছে, সেই সব উঁচু দ্বীপে চলে যায়, এগুলো তখন আসে না, পা দাগই দেখা যায় না।
হ্যাঁ, কিন্তু এই শীতকালে বারবার আসে। হ্যাঁ, উঁচু উঁচু জায়গাগুলো চলে যায়। আচ্ছা,
আর এই গরমকাল এই শীতকাল এসে গেছে মানে এবার তোমার মানে ওই
মানে এর অন্য কোনো কারণ আছে নাকি যে খাবারের খোঁজে টোজে আসে টাসে নাকি?
ওই খাবার খুঁজেই তো লেগে আছে।
না এমনি শীতকালে নাকি প্রজনন টন কি হয় বাঘের একটা?
হ্যাঁ, বাঘে তো এই সময়টায় তো তোমার ওই মাঘ ফাল্গুনে তোমার ইয়ে হয় তো, এই পৌষ মাঘে হচ্ছে কি বাঘের ওই ইয়ে দিয়ে যায় না, একাদশী থেকে ওই যে অমাবস্যার গণ বলে, পূর্ণিমার গণ বলে, মানে অন্ধকার রাত জ্যোৎস্না রাত আছে না, এটা থেকে পূর্ণিমার কোটাল জ্যোৎস্না রাত, অমাবস্যার কোটালে মরানি মানে অন্ধকার রাত।
আচ্ছা। আচ্ছা।
তার জন্য আমাদের ওই একাদশী পড়লে মানে গণ পড়ে, আবার এই চৌঠি পর্যন্ত গণ শেষ হয়ে তাহলে এখন তো মরানি, এখন অষ্টমী মানে আজকের পুরো অষ্টমী,
তাহলে আমরা মানে ভুল ভুল মানে ভুল। আচ্ছা
আচ্ছা।
এই অষ্টমী মানে পুরো ডাহা মরানি। এখন নদীর জল ওঠে না, দেখো না জল
আচ্ছা, মানে মাছ কাঁকড়া কি, মাছ কাঁকড়া কিছুই পাবো না?
মরা কোটাল এখন।
না, এখন নদীর মাছ শাক পাওয়া যায় খুব কম।
আচ্ছা আচ্ছা, কারণ মানে আমার যে ভাই আছে সুমন, ওকে আমি জিজ্ঞেস করলাম, ও মানে বললো যে দাদা এখানে এখন তো কাঁকড়া মনে হয় পাওয়া যাবে না, কারণ ও কাঁকড়ার বিজনেস করে, ওর বাবা জঙ্গলে যায়, ওদের ওই ডোঙা ফোঙা আছে।
ওই তো আমার আমার আছে, আমি যাই তো ওই একটু বাইরে ডিঙি পড়ে আছে, এখন ওখানে খরাটা পড়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এরকম কোনো ঘটনা ঘটেছে, ধরুন আপনি জঙ্গলে গেছেন, কোনো কিছু শব্দ বা এরকম কোনো কিছু ফিলিংস একটু যদি শেয়ার করেন।
না না, ঘোড়া হরিণ বাঘ আছে, কিন্তু এই শীতকালেই তো ওরা বাইরে লেবে আসে না,
আচ্ছা, জাল তো ঘেরা আছে, তাহলে বেরিয়ে আসছে কি করে?
বেরিয়ে আসে। ওই খালগুলো ফাঁকা না, নাসিগুলো তো ঘিরতে পারবে না, বড় বড় নাসি তো, এমন বড় নাসি ওগুলো জলে স্রোত
হ্যাঁ।
আর জাল আমি যেটা জানি, জাল একটা পিঠ দেওয়া আছে, মানে দুটো তিনটে পিঠ দেওয়া নেই, জাল একটা পিঠ জাল দেওয়া।
বেরোবে না। একটাই দোয়া আছে, একটাই দোয়া আছে, কিন্তু এবার তোমার খাল তো তোমার মেন যে খালটা, মেন খাল তো ঘেরার মানে ঘিরতে পারবে না, গভীর আছে আর বড় খাল তো, লং চওড়া অনেক, ওইসব খাল ঘিরতে গেলে তোমার হচ্ছে কি ইয়ে করতে হবে, মানে জোয়ার ভাটায় টানে ঠেকা রাখতে পারবে না, ওই যে আবর্জনা বেরোবে পাতা নাতা খেঁচা করে ওগুলো বেরোলে তোমার ওই জাল রাখতে পারবে না।
হুম। অনেক গভীর হয়, গভীর হয়। হ্যাঁ হ্যাঁ।
তার জন্য ওই খালগুলো বাদে আর ওইগুলো থেকে লোক যেতে পারে, মাছ কাঁকড়া ধরে, ওইটা ঘেরে না। আর ওই বাঘ তো এইখান থেকে বেরিয়ে আসে, বেরিয়ে এসে এই দেশ পারে খেয়ে এলো, ওই তো সামনে বছর দুবার খেয়ে এলো, দু তিনবার।
আচ্ছা। যে এই যে আহ, আপনি তো এই জঙ্গলে শুধু যান নাকি ডিঙি, আর কোথাও যান না বাইরে?
হ্যাঁ আমি এই আগে, হ্যাঁ আগে গর্ত টর্ত তার তো মানুষ অনেক কিছু করে।
তবু অনেকটা নাকি এখন মানুষজন নাকি সতর্ক হয়ে গেছে বলছে।
তোমার নামটা জানা হলো না, একটু নামটা বলবে?
আমি মাধব মণ্ডল।
মাধবদার সাথে কথা হলো, জঙ্গলের ব্যাপারে অনেক কিছু শুনলাম। মাধবদাও মাছ কাঁকড়া টুকিটাকি ধরতে যায়, একদম জঙ্গলের পাশে বাড়ি। দেখো এই হচ্ছে বাড়ি, আর এই যে এটা হচ্ছে পাড়, এ পাশটা পুরো জঙ্গল। তো হরিণের ডাক, বাঘের ডাক মোটামুটি মাধবদা শুনতে পায়। মাধবদা খুবই খুবই ভালো লাগলো, ঠিক আছে, পরে যদি আসি আবার দেখা হবে।
আচ্ছা।
হ্যাঁ, রাস্তাটা দেখো, জাস্ট রাস্তাটা দেখো। এই আরেকটু এসো, আরেকটু যাবো আমরা, আরেকটু এগিয়ে যাচ্ছি জঙ্গলের পাশ দিয়ে, যতটা পারি এক্সপ্লোর করার চেষ্টা করছি, তোমরা দেখো।
নকুলের মোড় থেকে আমরা হেঁটে হেঁটে যাবো একদম বুড়বুড়িয়া গ্রাম, সুমনদের বাড়ি। তো এই সুমন।